নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে চ্যানেলে দেওয়া সকল ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ও SSC র পর ICDS নিয়োগে সুপ্রিম কোর্টে আজকে রাজ্য সরকার ধাক্কা খেয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে কোনো স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। ICDS সুপারভাইজার নিয়োগে সিঙ্গেল বেঞ্চের রায়টাকে বহাল রেখেছিল ডিভিশন বেঞ্চ। সেই ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কেস করেছিলেন সরকার পক্ষ থেকে। তো আজকে ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায়টিকেই বহাল রাখল সুপ্রিম কোর্ট। সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছিলেন কেন্দ্রের যে রিক্রুটমেন্টের রুল, সেই কেন্দ্রের রিক্রুটমেন্টের রুল মেনে ICDS সুপারভাইজার নিয়োগ করতে হবে। সো সেই রায়ের এগেনিস্টে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার। তো ডিভিশন বেঞ্চেও রাজ্য সরকারকে একই কথা বলা হয়েছিল যে সিঙ্গেল বেঞ্চের রায় বহাল থাকছে এবং কেন্দ্রের নিয়মেই ICDS নিয়োগটা করতে হবে। তো তখন রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হয়। তো আলটিমেটলি সুপ্রিম কোর্টেও আজকে সেম ঘটনাই ঘটলো। সুপ্রিম কোর্টও এই কথাই বলল যে ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায়টি বহাল থাকছে আর কেন্দ্রের নিয়ম মতোই নিয়োগটা করতে হবে। কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল যে ICDS নিয়োগ করতে হবে ফিফটি পার্সেন্ট রেশিও মেনে, মানে অঙ্গনওয়াড়ি থেকে পঞ্চাশ শতাংশ লোককে প্রমোট করতে হবে ICDS-এ। কিন্তু রাজ্য সরকার সেই নিয়ম প্রথম থেকেই মানছিল না, তারা সেভেন্টি ফাইভ পার্সেন্টকে প্রমোট করছিল। তো এর এগেনিস্টেই কোর্টে কেস হয় এবং সেই কেসে কোর্ট থেকে বারে বারে বলা হয় যে আপনাকে ফিফটি পার্সেন্টের রেশিওটাই মানতে হবে, তা আপনারা উল্লঙ্ঘন করতে পারবেন না। সিঙ্গেল বেঞ্চের রায়কেও এরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায়, ওখানেও লাভ হয়নি এবং ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সরকার সুপ্রিম কোর্টেও যায়। তো আজকে সুপ্রিম কোর্ট থেকেও একই কথা সরকারকে বলা হয় যে ফিফটি পার্সেন্টের যেটা রেশিও সেটাই মানতে হবে, সরকার চাইলেও সেভেন্টি ফাইভ পার্সেন্টের রেশিও মানতে পারবে না। এবার দেখার সরকার কি করে। আজকের খবরটি এই পর্যন্তই, ধন্যবাদ।